বিড়ালের যে কোনো চিকিৎসার ক্ষেত্রে তাপমাত্রা জানাটা অত্যন্ত জরুরি। বিশেষ করে ফ্লু সহ বিভিন্ন রোগ আছে যে রোগগুলোতে তাপমাত্রা খুব দ্রুত আপ ডাউন করে। যেমন সকালে হয়তো হাই টেম্পারেচার বা বিকালেই দেখা যায় যে তাপমাত্রা খুব দ্রুত স্বাভাবিকের থেকে নিচে চলে আসছে। তো তাপমাত্রা অনুযায়ী এই রোগগুলোর ক্ষেত্রে প্রেসক্রিপশনের পরিবর্তন আসে। তো অনেকেই দেখা যায় টেলিমেডিসিন নিয়ে থাকেন বা বিভিন্নভাবে চিকিৎসা নিয়ে থাকেন। এক্ষেত্রে আপনার নিজেদেরই তাপমাত্রা মাপা শিখে রাখা জরুরি। তাই বাসায় অবশ্যই একটি থার্মোমিটার রাখবেন যারা বিড়াল পালন করেন। আমরা হিউম্যানের জন্য যে থার্মোমিটার ব্যবহার করি, এটাই মূলত থার্মোমিটার। এই থার্মোমিটার পায়ুপথে দিয়ে এক মিনিট রেখে যে রিডিংটা আসবে, এটাই হচ্ছে মূলত বিড়ালের টেম্পারেচার। এটা জেনেই হচ্ছে চিকিৎসা করা হয়। আশা করি আজকে থেকে আপনারা সবাই নিজেরাই তাপমাত্রা নির্ণয় করতে পারবেন। ভিডিওটা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।